আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে নমস্কার জানাই আমার প্রত্যেকটা WHOLESALE ভাইদের জন্য। এটা আছি JM বাজারে যে নতুন কাউন্টার মেমারিতে। আজকে কিছু প্রোডাক্ট নিশ্চয় দেখাবো না, কিছু WHOLESALE ভাইদের জন্য কিছু মেসেজ বা কিছু আলোচনা করার জন্য যে JM বাজারে বিগত এই 1-1.5 মাস ধরে যে প্রোডাক্ট যেভাবে হিউজভাবে যে কোয়ান্টিটি সেল হচ্ছে, তাতে আপনাদের যে বেচাকেনা বা আপনাদের যে গ্রোথ নিশ্চয়ই অনেকটা বেড়েছে। তো আমি আমার পুরনো যারা আছেন তাদের জন্য, নতুন যারা এখনো পর্যন্ত পারচেস হয়তো করেননি বা JM BAZAR এখনো আসেননি, প্রোডাক্ট হয়তো দেখছেন, সেসব ভাইদের জন্য বলছি, মানে WHOLESALE যারা বিগ হোক বা ছোট ছোট যারা দোকানদার আছে তাদের জন্য বলছি যে JM বাজারে এবছরে যে কোয়ালিটি যেটা আমরা মেনটেন করেছি, যে কোয়ালিটিটা, এই কোয়ালিটি মেনটেন করার কারণ একটাই হচ্ছে যে আপনি আপনার ব্যবসা কিভাবে ডেভেলপমেন্ট করবেন, কিভাবে উন্নত করবেন, কিভাবে আপনার ব্যবসাটার প্রতিষ্ঠানটা ব্র্যান্ড ভ্যালু করবেন, লেভেলটা কিভাবে স্ট্যান্ডার্ড করবেন, এটার জন্য কিছু বলার যে আপনার দোকানে JM বাজারের প্রোডাক্ট থাকা মানেই এই নয় যে আপনার দোকানের বেচাকেনা বিশাল কিছু বেড়ে যাবে। একটুকু অ্যাসুরেন্স দিতে পারি, হ্যাঁ, JM বাজারের প্রোডাক্ট থাকলে আপনার পাশের দোকান থেকেও যেসব দোকানদাররা বা যেসব কাস্টমাররা ইনকোয়ারি করতে আসে, এই প্রোডাক্ট দেখলে একবার হলেও আপনার দোকানে ইনকোয়ারি করতে আসবে। এই প্রোডাক্ট সম্বন্ধে অবশ্যই একবার হলেও দেখার চেষ্টা চলবে। আশা করছি JM BAZAR এবছর ঈদেতে যেভাবে আমরা প্রোডাক্টকে যেভাবে উন্নত করেছি, যেভাবে প্রোডাক্ট উন্নত করেছি, এই প্রোডাক্টকে যেভাবে আপনাদেরকে সাড়া পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন এবছর যে কোয়ালিটিগুলো বানিয়েছি কতটা ট্রেন্ডিং চলছে, কতটা রিকোয়ারমেন্ট চলছে, নিশ্চয়ই বুঝতেই পারছেন। মানে আমরা সত্যি অবাক যে আপনাদের রেসপন্স, যেভাবে ফার্স্ট টাইম মাল নিয়ে যাওয়া, সেকেন্ড টাইম মাল নিয়ে যাওয়া, থার্ড টাইম মাল নিয়ে যাওয়া, এই এক মাসে তিনবার করে মাল নিয়ে যাওয়া, চারবার করে মাল নিয়ে যাওয়া, রিপিট অর্ডার, এটা JM বাজারের প্রোডাক্ট বলে সম্ভব।
JM বাজারের প্রোডাক্টগুলি সম্ভব, এভাবে প্রোডাক্টগুলো আমরা কোয়ালিটি বানিয়েছি, এটাই সম্ভব JM BAZAR. এবছর লেটেস্ট ট্রেন্ডিং যে এত সুন্দর ডিজাইন, এটা কোনো সময় বলবো না, JM BAZAR কোনো সময় এটা বলবে না যে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় JM BAZAR, সব থেকে বড় প্রোডাকশন, সব থেকে কোয়ালিটি, সব থেকে বেটার। একদম নয়, বেটার দেন অনেক আছে, অনেক কোম্পানি আছে যারা বেটার বেটার মালও বানায়। তো বেটার মাল যারা বানায় সেই গুনতির মধ্যে JM BAZAR একটু পড়ে, যেটা পড়ে সেটা আপনাদের ভালোবাসা, আপনাদের রিকোয়ারমেন্ট, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এই হিসেবে পড়ে। যে এই প্রোডাক্ট, এই কোয়ালিটি আপনি সারা ভারতবর্ষময় পাবেন না। আর JM BAZAR বহুত অনেক বড়, এই ধরনের প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি আমরা দিই না। আমরা যতটুকু বানাই, যতটুকু আমাদের প্রোডাকশন, যতটুকু আমরা যেভাবে মার্কেটকে স্প্রেড আপ করেছি, এটা হয়তো অনেকটা এগিয়ে আছি। তো আমাদের WHOLESALE ভাইদের জন্য বলি, যারা এবছর এই যে ছোট ছোট যে দোকানদাররা এত সুন্দরভাবে আপনারা রেসপন্স দিয়েছেন, মানে 5,000 টাকা 10,000 টাকারও মাল নিয়ে যাচ্ছেন, বেচাকেনা হচ্ছে, আবার নিতে আসছেন, অর্ডার ফোনে অর্ডার করছেন। দেখতেই পাচ্ছি যে টিমে কিভাবে ফোন আসছে, কিভাবে আপনারা অর্ডারগুলো করছেন। প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে আপনারা তো ইনকোয়ারি করছেন, আপনাদের হোয়াটসঅ্যাপে ক্যাটালগ থেকে সমস্ত কিছু প্রোভাইড করা হচ্ছে, প্রত্যেকটা জিনিসকে প্রোভাইড করা হচ্ছে। তো যাক, এটুকু বলতে পারি যে আমাদের JM BAZAR যে মেন কাউন্টার শান্তিপুর হাট, ঘোষ তাঁত কাপড় শান্তিপুর হাট, সেকেন্ড ফ্লোর, মানে শান্তিপুরের জন্য বলি যে সেকেন্ড ফ্লোর, ঘোষ তাঁত কাপড় হাট, শান্তিপুর। আপনারা যে যেখান থেকে পারচেস করুন না কেন, ঘোষ হাট হচ্ছে তাঁত কাপড় হাট, যদি বলা হয় যে ভারতবর্ষের মধ্যে সব থেকে বৃহত্তম তাঁত কাপড় হাট, বড় কনস্ট্রাকশন নয়, কিন্তু এক জায়গায় 10,000 প্লাস, মানে 10,000 প্লাস যে এত ওখানে দোকানদার, যাদের ছোট ছোট প্রোডাকশন, তারা নিজস্ব প্রোডাকশন নিয়ে তারা শান্তিপুর ঘোষ তাঁত কাপড় হাটে যেভাবে ব্যবসা করে আছে, যেভাবে সস্তা, আপনারা হাটে এলে হাটেতে সস্তা মালও পাবেন, আপনার বেটার কোয়ালিটি মালও পাবেন। যেসব WHOLESALE ভাইদের হয়তো ধারণা নেই যে হাটে মানে কোয়ালিটি নেই, একদম ভুল ধারণা।
ওখানে দুটো বড় বড় হাট আছে, সব থেকে বড় হচ্ছে ঘোষ তাঁত কাপড় হাট, তার পাশে আছে বঙ্গ হাট, অনেক পুরনো হাট, যেখানে শান্তিপুরের ঐতিহ্য যে প্রোডাকশন গুলো, তাঁত, হ্যান্ডলুম, এই ঐতিহ্যগুলো ফুটিয়ে তোলার স্থান হচ্ছে আপনার বঙ্গ আর ঘোষ তাঁত কাপড় হাট। যারা অল ওভার ইন্ডিয়া থেকে দেখছেন বা অল ওভার ওয়েস্ট বেঙ্গল তো দেখছেন তারা তো জানেনই, বা যারা এখনো পর্যন্ত ঘোষ তাঁত কাপড় হাটে আসেননি, আপনার কাছে অনেক অপরচুনিটি আছে। প্রত্যেকটা কাস্টমারের জন্য বলছি হোলসেল যে আপনি অন্তত ঘোষ তাঁত কাপড় হাটে একবার হলেও ভিজিট করে যাবেন, কারণ ওখানে শুধু জেম বাজারই আপনার অপরচুনিটি নয়, JM BAZAR ছাড়াও আপনাদের কাছে এখানে অনেক অপশন আছে, যে অনেক কিছু আপনারা এখানে মেটেরিয়াল পাবেন। তো একবার হলেও ঘোষ তাঁত কাপড় হাটে ভিজিট করবেন। এটা হচ্ছে আমার অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা আসাম বলুন, বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, এই প্রত্যেকটা কাস্টমারের জন্য আমি বলছি, বার্তা দিচ্ছি যে একবার হলেও হাটে আসুন, হাটে এসে দেখুন, আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে যে হাটেতে কোয়ালিটি মালও রেট কমে রিজনেবল রেটে কিভাবে পাবেন, হোলসেল রেটে কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এটা আমি গ্যারান্টি দিতে পারি, কোথাও পাবেন না। শান্তিপুর যেভাবে এখন ডেভেলপমেন্ট করেছে, হাটের কথা বলছি আমি, যে ঘোষ তাঁত কাপড় হাট আর বঙ্গ হাট যেভাবে ডেভেলপমেন্ট করেছে, একবার হলেও এসে ঘুরে যান, একটু হলেও দেখে নিন যে আপনার যে প্রোডাক্ট কোয়ালিটি আপনি যে জায়গা থেকে পারচেস করছেন না কেন, আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে। অতএব আসুন সেই ঘোষ তাঁত কাপড় হাটের সেকেন্ড ফ্লোর হচ্ছে আমাদের কাউন্টার, দুটো কাউন্টার JM বাজারে। এবছর আমরা সত্যি আপনাদের প্রোডাকশন বা আপনাদের যেভাবে রিকোয়ারমেন্ট আমরা ফুলফিল করতে পারছি, এটা আমার খুব হ্যাপি, ফুলফিল করতে পারছি। তো ছোট ছোট যারা ব্যবসা আছেন তাদের কাছে মেসেজ, তাদের কাছে বার্তা, ব্যবসা আপনার দোকান কিভাবে আপনি ডেভেলপমেন্ট করবেন, কিভাবে উন্নত করবেন, এই লেভেলিংটা আপনার হাতে পড়ছে। যে আপনি হয়তো কম দামেও মাল পেয়ে যাবেন, অনেক কম রেটে লো কোয়ালিটির মাল পাবেন, কিন্তু আপনার দোকানে আপনি কোন লেভেলের মাল বিক্রি করবেন এটা আপনার দোকানের স্ট্যান্ডার্ড বজায় থাকবে। আপনার পাশের দোকান, আপনার যে ছোট বাজার, সেই বাজারের মধ্যে আপনি যখন একটু কোয়ালিটি মাল রাখবেন, তো ওই এলাকার মধ্যে সারাউন্ডিং এর মধ্যে যত রিটেল কাস্টমার আছে আপনার দোকানের ভ্যালু বাড়বে। এটা আমার 23 বছরের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বলছি যে ব্যবসার মধ্যে আপনার কোয়ালিটি আপনার বিজনেসের ফিউচার।
আপনি লো কোয়ালিটি রাখবেন, লো কোয়ালিটি মাল রাখবেন, প্রথমে আপনার লো কোয়ালিটির মাল হিউজ কোয়ান্টিটি বিক্রি হবে, কিন্তু যখনই মালটা আপনার থেকে যাবে তারপর থেকে মালটা কিন্তু বিক্রি হতে অনেক চাপ সহ্য করতে হবে। একটা মাল বিক্রি করলে ভাববেন না যে আজকে মালটা বিক্রি করলাম, কিন্তু মাথায় রাখবেন উইদিন 6 মান্থ এর ফিডব্যাক আছে যে আপনার মালটা বেটার দেন না বেটার কোয়ালিটি না লো কোয়ালিটি। আপনি আজকে লো কোয়ালিটির মাল বেচে দিলেন, কিন্তু আপনার কাছে ফিডব্যাক আসে 6 মাস পর। আপনার দোকানের ভ্যালু, আপনি আজকে লো কোয়ালিটির মাল বেচছেন, আপনার দোকানে কাস্টমার সেই লেভেলের কাস্টমার গুলো আসছে। অতএব আপনি কোনো সময় যদি মার্কেটে যদি ডিমান্ডিং, যদি আপনার ভালো কোয়ালিটি যদি মাল আপনার যদি রিকোয়ারমেন্ট কাস্টমার চাই, আপনি তখন দামি মাল যখন রাখবেন, কোয়ালিটি মাল, তখন আপনার কাস্টমাররা আপনার কাছে এসে মাল কিন্তু নেবে না, কারণ আপনার কাছে আপনার লেভেল তৈরি হয়ে গেছে লো কোয়ালিটির মাল বেচা। অতএব আমার হোলসেল ভাইদের জন্য ব্যবসা কিভাবে উন্নত, কিভাবে ডেভেলপমেন্ট করবেন সেটা আপনার উপর নির্ধারিত করছে যে আপনি আপনার দোকান তাতে ছোট হোক, ছোট্ট একটা টোং হলেও সেখানেও একটু কোয়ালিটি মাল রাখুন, প্রফিটটা কম করুন, কোয়ালিটি মাল রাখুন। আপনার ব্যবসার ফিউচার আপনি নিয়ে যাবেন আপনার প্রোডাক্টের উপরে। প্রথমে আপনি ধাক্কা খাবেন যে আপনার প্রোডাক্ট বিক্রি কম, সেল কম, কিন্তু সর্বদাই বেটার কোয়ালিটি আপনাকে প্রফিট দিয়ে যাবে, মার্জিন দিয়ে যাবে। JM বাজারে যে বেটার কোয়ালিটির মাল এ কারণেই আমরা বানাই, আমরা লো কোয়ালিটি লো বাজেটের মাল আমরা বানাতে পারবো, আমাদের কাছে অপশন আছে, আমরা প্রোডাকশন করি। সেক্ষেত্রে আমরা কেন করি না, যাতে একটা হোলসেল ভাই বড় হোক আর ছোটই হোক, যাতে তার কাছে প্রোডাক্টটা গেলে যাতে সে প্রোডাক্টটা কোনো সময় ব্রেক না করে, তার কাছে যেন স্টে না হয়, প্রোডাক্টটা যাওয়ার সাথে সাথে যেন তার কাছে প্রোডাক্টটা এক চান্সে বেরিয়ে যায়। এর জন্য আমরা একটু মিডিয়াম কোয়ালিটি আর হাই কোয়ালিটির মাল, একদম লো কোয়ালিটির মাল বানাই না, মিডিয়াম টু হাই কোয়ালিটির মাল বানাই, যাতে আপনার ছোট বাজারে যদি 10টা দোকান থাকে আর JM বাজারে প্রোডাক্ট যদি আপনার কাছে থাকে, তো আপনার দোকানের ভ্যালু, আপনার দোকানের যে ব্র্যান্ডটা, যে লেভেলটা একটু হলেও হাই হবে। আর কাস্টমার যে রিটেল যে কাস্টমার আছে, ইন্ডিভিজুয়াল যে রিটেল কাস্টমার আছে, এরা আপনার দোকানে এসে এই প্রোডাক্টের জন্য ইনকোয়ারি করবে। আপনি ওই বাজারে সেরা হতে পারবেন।
JM বাজারে যারা প্রোডাকশন, যারা এইভাবে আমাদের WHOLESALE ভাইরা পারচেস করে নিয়ে যাচ্ছেন, প্রত্যেক জনেরই ওপিনিয়ন এটা, JM বাজারে প্রোডাক্ট রাখলে আমাদের সেল তো অবশ্যই বেড়েছে। এটুকু অ্যাসুরেন্স দিতে পারি, JM বাজারের প্রোডাক্টের সেল আপনার দোকানে অন্তত 20 থেকে 30% বাড়বে। আপনি যে যেখান থেকে প্রোডাকশন নিয়েছেন হয়তো তার থেকে 20 to 30% আপনার গ্রোথ বৃদ্ধি আপনার কিন্তু ব্যবসার মধ্যে আসবে। মানে ব্যবসার মধ্যে 100% না হলেও 20 to 30%। আমরা এই বড় কথাগুলো একদমই বলি না যে আমাদের প্রোডাক্ট একদম বেটার, এ প্রোডাক্ট কাউরির কাছে পাওয়া যাবে না, ওরা ভারতবর্ষে হয় না, আমরা বৃহত্তম, এই কথাগুলো আমরা বলি না। আমাদের যতটুকু লেভেল ততটুকু আমরা ভাষাটা বলি, আর আমাদের মুখের ভাষার সাথে আমাদের প্রোডাক্ট কথা বলে, প্রোডাক্টের সামঞ্জস্য মিল থাকে। যে প্রোডাক্টে যে কোয়ালিটি আছে তার রিজনেবল রেটটা সেভাবে বসানো আছে, আর সেটাই কথা বলে। JM বাজারের প্রত্যেকটা ভাষা তার প্রোডাক্টের সাথে চলে, এক্সট্রার কোনো কথা না, কোনো মিথ্যা কথা না, মিথ্যা কোনো প্রোডাক্টের কোয়ালিটি আমরা কাউকে সেল করি না। এই 23 বছরের অভিজ্ঞতায় বললাম যে ব্যবসা উঁচু নিচু হতেই পারে, ব্যবসা বাড়বে, ব্যবসা কমবে, কিন্তু এটা মাথায় রাখবেন যে JM বাজারের প্রোডাকশন বা JM বাজারে যে প্রোডাকশন এবছর প্রোডাক্টগুলো বানিয়েছি আপনাদের জন্য, ইন্ডিভিজুয়াল কাস্টমারের জন্য। একবার হলেও JM বাজারের প্রোডাক্ট এসে একবার এসে নিয়ে যান, যে প্রোডাক্টটা আপনার দোকানের মান শান সমস্ত কিছু বাড়াবে। একবার হলো ছোট করে একটা আপনি লট নিয়ে যেতে পারেন, সেট নিতে পারেন। 5টা সেট আছে, 6টা সেট আছে, আপ টু 12টা পর্যন্ত সেট আছে। সেই সেটগুলো আপনি নিয়ে যেতে পারেন JM বাজারে নিয়ে এসে যারা একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। আমাদের এটা যেমন এই যে কাউন্টারটা বসে আছে, এই কাউন্টারটা হচ্ছে আপনার বর্ধমান ডিস্ট্রিক্ট মেমারিতে। এখানে WHOLESALE প্লাস রিটেল এই দুটোকে এখানে প্রোভাইড করা হয়। তো এটা এখান থেকে আমার WHOLESALE ভাড়া যা আপনার এই বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বর্ধমান ডিস্ট্রিক্ট বা এই মেদিনীপুর, তারা কিন্তু এখানে আসে। JM বাজারের এখান থেকে এই কাউন্টার থেকে মাত্র 8 কিলোমিটারের মাথায় আপনার JM বাজারের ফ্যাক্টরি, যেখানে JM বাজারের প্রোডাকশন হয়। তো আমার সকল WHOLESALE ভাইদের এবছর ঈদের জন্য সবাইকে আমার সালাম জানাই, শুভেচ্ছা জানাই। আপনাদের ব্যবসা উন্নত হোক, আরো উন্নত হোক। JM BAZAR সর্বদাই আপনাদের ব্যবসার উন্নতর পিছনে সব সময় পরিশ্রম করে যাচ্ছে, সবসময় পাশে আছে, যাতে এই প্রোডাক্টটা নিয়ে গিয়ে আপনার দোকানে এক চান্সে বেরিয়ে যায় আর প্রত্যেকটা প্রোডাক্টে আপনার প্রফিট পান। সকলে ভালো থাকবেন। আশা করছি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।